নমস্কার বন্ধুরা, বরফ পড়বে বলে আশা দেখাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নতুন ঝঞ্ঝায় বাড়বে বিপত্তি। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। চলুন জেনে নিই আবহাওয়ার পূর্বাভাস। রয়েছে নতুন ঝঞ্ঝার খবর, অর্থাৎ যার জেরে কিন্তু নতুন করে বাড়বে তাপমাত্রা। মাঘ পৌষে বাংলা জুড়ে শীতের আমেজ দেখা গেলেও কিন্তু এই দফাতেও থিতু হবে না শীত, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কিন্তু শীতের আমেজ বজায় থাকবে। তো বন্ধুরা, কলকাতার আবহাওয়ার আপডেট একবার আপনাদের সাথে শেয়ার করি। শীত এবার কেবল লুকোচুরি খেলছে, মাঝে মধ্যে দেখা পাওয়া গেলেও আবার উধাও হয়ে যাচ্ছে দুই একদিন। এবারেও সেই একই খেলা। গত দুই দিন ধরে উত্তরে হাওয়ার দাপটে তাপমাত্রা কম ছিল হু হু করে। শীতপ্রেমী বাঙালিরা খুশি হয়েছিল, তবে সেই খুশিও বেশি দিনের নয়। রবিবার থেকে আবারও বেড়ে যাবে তাপমাত্রা, বেশ কয়েকটা চড়বে পারদ। তারই মধ্যে একটা আশার খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বুঝতেই পারছেন শীত কিন্তু আবারও কমতে পারে রবিবারের পর থেকে। তো বন্ধুরা, চলুন জেনে নিই আশার যে খবরটি আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দেবে সেই খবরটি। আবহাওয়ার পূর্বাভাস রয়েছে নতুন ঝঞ্ঝাই খবর, অর্থাৎ যার জেরে কিন্তু নতুন করে বাড়তে পারে তাপমাত্রা। মাঝ পৌষে অর্থাৎ পৌষ মাসের মধ্যে দিকে কিন্তু বাড়বে বাংলা জুড়ে শীতের আমেজ দেখা গেলেও এই দফাতেও থিতু হবে না শীত। আজ শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক দুই ডিগ্রি, কি তবে আগামী রবিবার থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা, অর্থাৎ কিন্তু শীত অনেকটাই কমে যাবে। নতুন করে ঝঞ্ঝার জেরে উত্তরে হাওয়া জোগালো কমবে, ফলে ঠান্ডা আবারও গায়েব হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে কিন্তু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, সেই সঙ্গে থাকবে বৃষ্টির সম্ভাবনাও। বন্ধুরা, আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু হবে, তো আপনারা বুঝতেই পারছেন এরই মধ্যে আসার খবর এটি। বরফ পড়বে দার্জিলিংয়ে। অবশ্যই যারা ঘুরতে ভালোবাসেন দার্জিলিংয়ে ঘুরে আসেন, খুবই সুন্দর বরফের আমেজ পাবেন। চলতি সপ্তাহে বা হলেও আগামী সপ্তাহের শুরুর দিকে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ যারা এই সময় পাহাড়ের টিকিট কেটেছেন তারা উপভোগ করতে পারবেন এই দৃশ্য। উফ, সত্যিই। তো বন্ধুরা, বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু উত্তরেও। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, অন্যদিকে কিন্তু উত্তর ভারত জুড়ে চলছে ঘন কুয়াশার দাপট। দিল্লির পালামে শূন্য নেমেছে দৃশ্যমান। দিল্লিতে কিন্তু দৃশ্যমান মাত্র পঞ্চাশ মিটার, অর্থাৎ পালাম ছাড়াও আগ্রা, গোয়ালিয়র, চণ্ডীগড়, শ্রীনগর বহু এরকম জায়গা, গোরখপুর, অমৃতসর, কুশীনগরে পাঠাগার ক্ষেত্রে দৃশ্যমান শূন্য, অর্থাৎ প্রায় কিন্তু টেম্পারেচার অনেকটাই কম, সেখানে গাড়ি চলাচল করতে পারছে না রাস্তায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু আবহাওয়ার আপডেটটি অনেকটাই জেনে গেলেন। তো দক্ষিণবঙ্গের সেই রকম কোনো আবহাওয়ার আপডেট এখনও অবধি আসেনি, তবে এটি ছিল বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। তো দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় হবে আগামী আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করবো নতুন একটি ভিডিওতে। অবশ্যই চ্যানেলে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে।